আপনারা জানেন কি, গোবর্ধন পুজোর সঙ্গে জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের এক অসাধারণ লীলা? একবার বৃন্দাবনের মানুষরা দেবরাজ ইন্দ্রের পূজা করতেন, কারণ তারা বিশ্বাস করতেন বৃষ্টি দিয়ে ইন্দ্রই তাদের জীবিকা রক্ষা করেন। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্র নয়, প্রকৃতির অংশ গোবর্ধন পর্বতই আমাদের রক্ষা করে, তাঁরই পূজা করা উচিত। এতে দেবরাজ ইন্দ্র ক্রুব্ধ হয়ে প্রবল বৃষ্টি বর্ষণ করলেন। 7 দিন 7 রাত ধরে ঝড় বৃষ্টি চলতে লাগল। তখন কেবলমাত্র কৃষ্ণই গোবর্ধন পর্বতকে এক হাতে তুললেন এবং তার নিচে আশ্রয় দিলেন সমগ্র বৃন্দাবনের মানুষ ও গোপগণকে। এইভাবে কৃষ্ণ ইন্দ্রের অহংকার ভেঙে দিলেন এবং দেখালেন যে ভক্তির শক্তি দেবতাদের ক্ষমতার চেয়ে মহান। তখন থেকে প্রতিবছর গোবর্ধন পুজো পালিত হয় প্রকৃতি, গরু, গোপগণ ও পর্বতের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার আগে এই রকম রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।